নমস্কার বন্ধুরা, আমি কবিতা, আর আজকে তোমাদেরকে একটা চিকেনের স্পেশাল রেসিপি করে দেখাবো। তো আজকে রান্নাটা কিন্তু আমি করব না, রান্নাটা করবে আমার পতিদেব। তো দেখো, রান্নার শুরুর আগে প্রস্তুতি পর্ব চলছে। তো এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে। তো প্রথমে দেওয়া হলো টক দই, তারপর দেখো আর কি কি দেয়, আমি তো আজকে রান্না করছি না। এবারে দেওয়া হচ্ছে মশলা। তো ওই মশলাটার মধ্যে আছে আদা, রসুন আর হচ্ছে টমেটো বাটা, একসাথে মিক্সিতে পেস্ট করা। এবারে দেয়া হচ্ছে স্বাদ মতো লবণ, তারপর দেয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর কি দেবে বলো? সাদা তেল। এবারে দেয়া হচ্ছে সাদা তেল। তারপরে আসছে কি, জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেয়া হচ্ছে। আজকের রান্নাটা নিশ্চয়ই খুবই ভালো হবে, প্রতিদিন তো আমি রান্না করে খাই, আর আজকে কোন ভাগ্য ফলে সকালবেলা বলছে যে না আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াবো। তো দেখা যাক, রান্নাটা না খেয়ে তো আর বলতে পারছি না কেমন হবে। তো রান্নাটা খাওয়ার পরেই তোমাদেরকে জানাবো যে কেমন হচ্ছে। তারপরে দেয়া হলো লঙ্কা গুঁড়ো। এবারে ভালো করে মেখে নেওয়া হবে। আচ্ছা, মেখে কতক্ষণ রেখে দেবে বলো?
চল্লিশ মিনিট।
ও, চল্লিশ মিনিট মেখে রেখে দেওয়া হবে ফ্রিজে নাকি এমনি নর্মাল?
ফ্রিজে।
আচ্ছা, তাহলে এইভাবে ম্যারিনেট করে ফ্রিজে চল্লিশ মিনিট রেখে দেওয়া হবে। তো ঠিক আছে বন্ধুরা, চল্লিশ মিনিট পরেই আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সাথে থেকো, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা ফিরে এলাম তিরিশ মিনিট পরে। আর এই যে আমাদের সেই ম্যারিনেট করা চিকেনটা, আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেলও দেওয়া হয়ে গেছে, তেল থেকে ধোয়া উঠতে শুরু করেছে। এবার কি দেবে গো?
আলু।
আলু। ওই যে আলু দেওয়া হচ্ছে, আলুটাকে ভেজে তুলে নেবে তাই তো?
হুম।
আচ্ছা, আলুটাকে ভেজে তুলে নেওয়া হবে। তো আলু ভাজার মধ্যে কি দিচ্ছ?
প্লেন আলু কেন?
নুন হলুদ কিছু দিচ্ছ না?
নুন হলুদ দেওয়া হবে।
হ্যাঁ দাও, নুন হলুদ দাও।
আলুকে একটুখানি ইয়ে হোক।
তো আলুটার ভেতরে নুন আর হলুদ দিয়ে আমরা আলুটাকে ভেজে তুলে নেব, তারপরে নেক্সট রান্নার পদ্ধতিতে যাব। দেখো বন্ধুরা, আমাদের আলু ভাজা হয়ে গেছে। দেখো আলুগুলো কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছে। আর মাংসের আলু একটু বেশ লাল লাল করে না ভাজলে না টেস্টি লাগে না। তো ঠিক আছে, এবার আলুগুলোকে তুলে নেওয়া হোক। তো আমরা আলুগুলোকে তুলে নিয়েছি। এবার ওই একই তেলে আমরা দেব ম্যারিনেট করা চিকেন। এই যে ম্যারিনেট করা চিকেন পড়ে গেল, আর পড়ার সাথে সাথেই বেশ একটা রসুনের গন্ধ চলে এলো। তো এটার উপরেই দেয়া হবে। তো এবারে চিকেনটা বেশ আমরা সুন্দর করে কষিয়ে নেব। তো তোমরা আমাদের সাথে থাকো আর পুরো রান্নাটা দেখতে থাকো কেমন হয়, আর তোমাদেরকেও খাওয়ার পরে জানাবো যে কেমন হয়েছে। ঠিক আছে, পাঁচ মিনিটের মতন আমরা চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবারে কি দিচ্ছ তুমি? গোটা রসুন। বাবা, আজকে রান্নাটা তো মনে হচ্ছে সেই হবে। গোটা রসুন পড়ে গেল। ও পেঁয়াজ ভেজে দিচ্ছ না তুমি? আমি তো এমনিতে বেশিরভাগই পেঁয়াজ ভেজে রান্না করি, কিন্তু আজকে তো দেখছি পুরো অন্যরকমই হচ্ছে। তো এই যে কুচনো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ পড়ে গেল। তারপরে তার মানে মনে হচ্ছে এটা আমার যে আজকে মনে হচ্ছে এই পেঁয়াজের রসেই রান্নাটা হবে। জল দেবে কি দেবে না? অল্প দেবে, অল্প জল দেবে হয়তো, কিন্তু মনে হচ্ছে এই পেঁয়াজের রস, জলটা পেঁয়াজ থেকেও জল বেরোবে। তো দেখা যাক। ঠিক আছে, তো এটা কষানো হতে থাক, আরও অনেকক্ষণ লাগবে কষাতে। তো পুরো কষানো হোক, তারপর আবার তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমাদের কষানোও হয়ে গেছে, আর মাঝখানেও অল্প একটু সামান্য জলও দিয়েছে। এবারে ভেজে রাখা আলুগুলোকে দেয়া হচ্ছে। এখন কি আর কিছু দেবে?
না।
এবারে আমরা আলু আর মাংস সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো আর আমরা ওয়েট করব কিছুক্ষণ। ও হো, ঢাকাটা খুলতেই যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, তার বন্ধুরা তোমাদেরকে কি বলবো। আর রংটা দেখেছো, অসাধারণ অসাধারণ। তো এবারে কি দিচ্ছ? শুকনো খোলায় ভেজে রাখা গোটা গরম মশলা আর চিকেন মশলা দেয়া হলো।
জানো তো বন্ধুরা, আমি কিন্তু চুপি চুপি টেস্ট করেও নিয়েছি, যা দারুণ খেতে হয়েছে না, অসাধারণ অসাধারণ। তোমরাও চাইলে বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা রংটা কতটা বুঝতে পারছো জানি না, রংটা কিন্তু খুব খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর কি দেবে? এবারে দেওয়া হচ্ছে বাটার। ওহ, পুরো জমে ক্ষীর। এবারে বাটারটা দিয়ে কি করবে, আর কি রাখবে না?
ঢেকে রেখে দেবো,
ও, তার মানে আমাদের রান্না একদম হয়ে গেছে।
কিন্তু খাওয়া হবে কি?
তবে আজকে জানো তো, আমরা কিন্তু এই চিকেনটা ভাতের সাথে খাবো না, আজকে আমরা এই চিকেনটা খাবো একদম গরম গরম পরোটা আর এই চিকেন কারি, এটা দিয়েই আজকে আমাদের হবে। যেহেতু ওয়েদারটাও একটু বেশ ঠান্ডা ঠান্ডা আছে, অতটা গরম নেই, সেই জন্যই আমরা এই চিকেন কারি আর পরোটা খাবো দুপুরে। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর রান্নাটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।